ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করবো হচ্ছে হাঁসের বিরিয়ানি। আর আজকে আমার ভাইয়ের বার্থডে, ওই দেখো ওইটা কি করতেছে, ওর জন্যই তো আমার হাসি লাগে। আর আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, হাঁসের মাংস হচ্ছে বিরিয়ানি হবে। আর মাংস ওই সময় নিয়ে আসছিলাম, শর্ট ভিডিও সারে দিচ্ছি, হাঁসের মাংস নিয়ে আসতেছি সবাই একসাথে। তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কেক কাটাটাতে সব কিছুই দেখাবো। আর দেখো উনুন বানাই দিচ্ছি এখানে, দেখো উনুন কি করে বানাইছি, এখানে রান্না হবে হাঁসের মাংসের বিরিয়ানি। দিয়ে চড়াই দিচ্ছি। দেখো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাঁসের মাংস রান্না হবে। হাঁসের মাংসের বিরিয়ানি তোমরা কেউ কেউ খাইছো কি না কমেন্ট করে জানাবা যে হাঁসের মাংস কেউ খাইছে নাকি। আর হাঁসের মাংস আজকে এরা কিরম করে রান্না করতেছি, হাঁসের মাংস মানে মাংস তো ছাড়া হয়েছে, বিরিয়ানি এখনো ছাড়া হয়নি। হাঁসের মাংসের বিরিয়ানি আমরা খাবো আজকে। এইবারটা প্রথমে আলু দিয়ে দেবো।
প্রথমে একটু হলুদ, একটু হলুদ হলুদ মালা লবণ দেওয়া হতে মেলে
ওরা খায় না, না
অল্প। আগুন
আলু ভাজা হয়ে গেছে। আর নতুন আলু খুব লাল লাল করিনি, হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। গোটা জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা
সারা দেশ
করে রাখছি, আদা রসুন, আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ একসাথে পেস্ট করা হয়ে গেছে, দিয়ে দেবো। ঘরে বৌমা গোটা জিরে এমনি কাঁচা
যে আমার মামা বাড়ি লাউ গাছে দুটো লাউ হইছে, এই দেখো। আর ওই দেখো গ্যান্না গাছ, এটা হচ্ছে গ্রিন কালার হয়, গ্রিন কালার গ্যান্না। আর এই যে দুটো লাউ, ছোট ছোট লাউ, এরকম কি দেখছো কোথাও?
হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আমি আর দিদি আজকে রান্না করতেছি।
খুন্তি লাগবে মালা, ওই লম্বা খুন্তি নিয়ে এসে বাজার দিয়ে রয়েছে তো লম্বা খুন্তি।
এই দেখো আমার দিদিমা, আমি তো বলছি ওই যে আমার দিদিমা লাউ গাছ লাগাইছে। আর দিদিমা এমনি টুকটাক অনেক কিছুই লাগায়। এই দেখো বেগুন গাছ লাগাইছে, ওই সাইডে লঙ্কা গাছ। আমার দিদিমা অ্যাকচুয়ালি আমার দিদিমা চুপচাপ কোনো সময় বসে থাকে না, কিছু না কিছু লাগাতেই থাকবে। আরও দেখাচ্ছি ওদিকে চলো, ওদিকে হচ্ছে বেগুন গাছ, কত রকমের বেগুন গাছ আছে, আর অনেক রকমের লঙ্কা গাছও আছে।
এই দেখো হচ্ছে উস্তে গাছ। আর এইদিকে দেখো, এই দেখো একটা ব্লু লঙ্কা, আমার দিদি, এই দেখো ব্লু লঙ্কা। আমার আমার দিদিমা অনেক রকমের লঙ্কা লাগাইছে, গোল লঙ্কা আছে, তারপরে অনেক কালার কালার লঙ্কা আছে, তোমাদের আমি দেখাচ্ছি দাঁড়াও। আর ওই দেখো সিম গাছ লাগাইছে। এই দেখো শুষাও হয়েছে। আমার দিদিমা বলতেছি না, আমার দিদিমা কোনো সময় বসে থাকে না, কিছু না কিছু করতেই থাকবে। কোনো গাছ গোছালে হলে পুরো ভালোবাসে আমার দিদিমা। এই দেখো একটা শুষা হয়েছে, শুষাটারে তুলবো, খালি দিদিমারে কবা না। ছোট শুষা কিন্তু টেস্ট বেশি,
এই ঝিঙে
ছোট শুষা হচ্ছে মিষ্টি বেশি লাগে। আর এই ঝিঙের, এই ঝিঙে গাছের ফুল, আর ওই যে ঝিঙে গাছের ফুলের বড়াও কিন্তু অনেক সুন্দর লাগে। আমি একবার খাইছিলাম, অনেক টেস্ট লাগে। তোমরা কারা কারা খাইছো একটু কমেন্ট করে বলো। এই দেখো কত শুষা গাছ লাগাইছে আমার দিদিমা। এখন এন থেকে শুষা তুলে খাওয়া হবে। শুষা খাও, কত ছোট ছোট শুষা হয়েছে। এই দেখো ছোট্ট একটা শুষা। বন্ধুরা এই দেখো অনেক উস্তে হয়েছে গাছে। আর ওদিকে দেখো আমার দিদিমা কি করছে, সারা জমিতে সবজি গাছ লাগাই দিচ্ছে। একটা জিনিস ভালো, আমাকে কিনে খাতে হয় না, যা লাগে এন থেকে নিয়ে যেতে পারবো। আর এন থেকে আমরা সবসময় নিয়ে যাই। আমার দিদিমাকে বাড়ি কি নাই, এই দেখো লাল কচু গাছ, এটা কি মান কচু বলে, লাল মান কচু গাছ। আর এই দেখো দুধ মান কচু গাছ। এই কচু গাছগুলো খেতে অনেক ভালো লাগে।
কচু গাছ না কচু
ঠিক আছে, পেঁপে গাছ থেকে এ টু জেড। এই দেখো এটা হচ্ছে ধানি ধানি লঙ্কা বলে। এই দেখো ছোট ছোট লঙ্কা আছে, এইগুলো না জংলি লঙ্কা, কিন্তু এই লঙ্কায় যা ঝাল। আর আমার মা বাড়ি না কোনো বছর এই লঙ্কা শেষ হয় না, কোনো না কোনো জায়গায় থাকবেই এই লঙ্কা। আর এই লঙ্কাগুলো না পুরো ঝাল, পুরো বলতে অতিরিক্ত ঝাল। এই লঙ্কাও বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো।
বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি।
এটা কৌশল দেখ।
হাঁসের মাংসের বিরিয়ানি আমি বানানি হয়ে গেছে, এবারে উপরে ভাত ছড়াই দিচ্ছি। দেওয়া হচ্ছে উপর দিয়ে
নারকেল নারকেল
হাঁসের বিরিয়ানি। তোমরা খাবা হাঁসের biryani.
Happy birthday to you, happy birthday. ও মামা দেখো ওটা কিরম করে কোনায় বসে। হ্যাপি বার্থডে ছোটটা দেখ।
পরে দেখেন মামা মানে আমাকে ঘুমাচ্ছে সে।
Happy birthday to you.
রে মিষ্টি।
Happy birthday.
তুই খালি কেন?
ঠিক আছে, কাটো।
তুই বাইরে মিউজিক সঙ্গে চালা দিলে ঘাট মাট নাড়াবে,
আমার ভাইয়ের মাথায় একটু ফুল পাতা টাতা দিয়ে দাও। আগে ফুল পাতা টাতা দিয়ে তারপরে কেক।
খাওয়াই দেবে বুঝলি।
না লাস্টে
মামা এখন উল্টো পাল্টা করতেছে।
হ্যাঁ
আমন্ডি আমরা আমরা লম্বা চড়া করে বড় আমরাই
ওই দেখো,
আরেকজনে কাটতে দাও, পুষেছে ওটা পুষতে মনে করো।
আয়, আমরা পুরো প্রপারলি জুয়ো দিয়ে করবো। হ্যাঁ সুন্দর দেবো।
এবারে তোরা কর, তোরা কর।
আমরা আমরা করবো।
হ্যাঁ তোরা কর, সোনালি ক্যামেরা কর। এ প্রচুর উঠে না, খাইয়ে যা, খাবো না ক্রিম টিম।
আমি এইভাবে প্রচুর সরো, প্রচুর বসো। জিভটা দিতেছিস, ওইটা চেটে চেটে খাচ্ছে।
ননি খাওয়ার মতো।
কেন কেন দিছি তোর আঙ্গুল মুছে দিছি।
আগে বারণ করতে হয়, তারপরে কেক খাতি হয়।
হ্যাঁ ওই ওই
দেখিছ মা, আমারে দেখিছ এরম বলে বরণ করতে হয়।
ওই বাজারে নাকি
ইয়েস ইয়েস।
ইয়ে তো এ বসে কোপায় যাচ্ছে।
ফুল পাতা টাতা দিয়ে দাও।
প্রচুর দেখো মা, ও যেটা ফাঁক হচ্ছে সেটা বসে একটু খাইয়ে নিচ্ছে। কি দেবো? বাটা লাই। হ্যাঁ।
গ্যাস লাইট ওটা
এ পড়া মানে কি? এটা ফাটে যেতে।
চামচ দে দুটো।